বন্ধুরা, আমি একজন মুসলমানের সন্তান। তো পবিত্র কোরআনকে আমরা সর্বোচ্চ সম্মান করে থাকি। এই পবিত্র কোরআন শরীফে যিনি সৃষ্টিকর্তা, যিনি আল্লাহ, তিনি কি বলছেন দেখেন। এই কথাগুলো আলেমরা বা ধর্মগুরুরা তারা কিভাবে বিকৃত করে নিজেদের পেট পুষে দেখেন। এখানে পবিত্র কোরআন শরীফের সূরা আনামের একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলা হয়েছে, কত? সূরা আনামের একশো তেষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে যে মুসলমানদের মধ্যে আমিই প্রথম, মুসলমানদের মধ্যে আমিই প্রথম। এটা বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম যদি প্রথম মুসলমান হয়, যদি ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মুসলমান হয়, তাহলে এই যে যে এর আগে হযরত আদম আলাইহিস সালাম কোন ধর্মের অনুসারী ছিল এবং হযরত নূহ আলাইহিস সালাম কোন ধর্মের অনুসারী প্রশ্ন থেকে যায়, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তো পরে আসছে, তাই না? এখানে একটা ঝামেলা রয়ে যায়। তো এখানে সূরা আনামের একশো তেষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে মুসলমানদের মধ্যে আমি প্রথম। কেন আমি প্রথম জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম কেন প্রথম? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, এই আজর শব্দটা কিন্তু কোরআনে আছে যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, উনি মূর্তি পূজা করতেন। তো এই মূর্তি পূজা নিয়ে তো অনেক কাহিনী আছে, আপনারা জানেন। তো এই প্রহ্লাদ এসে এই ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে চিন্তা করেন, তিনি চিন্তা করেন যে এই যে চন্দ্র উঠছে আবার চলে যাচ্ছে, সূর্য উঠছে আবার চলে যাচ্ছে, দিন হচ্ছে আবার চলে যাচ্ছে, আবার রাত হচ্ছে আবার চলে যাচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো তাকে ভাবিয়ে তোলে। হ্যাঁ, ভাবিয়ে তোলে। তিনি চিন্তা করেন যে ঘটনা কি। তিনি একটু বড় আকারে চিন্তা ভাবনা করেন। তো তিনি কিন্তু করেন এই সমস্ত মূর্তি টুর্তি কিছু করতে পারে না। মূল ঘটনা হচ্ছে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র দিন রাত জোয়ার ভাটা সকাল সন্ধ্যা, এর পিছনে একটা শক্তি আছে, নিরাকার শক্তি আছে। সেই শক্তিকে তিনি বিশ্বাস করেন। এর থেকে শুরু হয়ে গেল এই ইব্রাহিমের যে ধর্ম, এটাকে বোঝা গেছে বিষয়টা এই আর কি। তো এই বিষয়টা অনেক ধর্মে মানা হয়, অনেক ধর্মে ঈশ্বর সম্বন্ধে কোনো মন্তব্য করা হয় নাই, কিন্তু আমাদের আলেম ওলামারা এটা মানতে রাজি না।
এখানে আরেকটা উদাহরণ দেওয়া যায়, সেটা হচ্ছে যে হযরত আদম আলাইহিস সালামের ছিল দুই পুত্র, আপনারা জানেন তো তাই না, হাবিল কাবিল। তো একজন পশু পালন করত, আর একজন কৃষিকাজ করত। তো যে কৃষিকাজ করত সে ফল ফলাদি এই সমস্ত ওই যে বেদিতে পাহাড়ে রেখে আসতো, এর কিন্তু এক ধরনের পূজা বলতে পারেন, সে প্রথা এখনও আছে। আর একজন পশু জবাই দিয়ে সেই মাংসগুলো পাহাড়ে রেখে আসতো, আল্লাহ পাকের যেটা পছন্দ সেটা কবুল করতো। খেয়াল আছে? তারা যে নামাজ পড়তো এ ধরনের কাহিনী কোরআনে পাবেন না, কিন্তু এগুলো বানানো হয়েছে পরে, জোড়াতালিতে বানানো হয়েছে এটা আর কি। তো এটি নিয়ে বহুত ঘাপলা আছে, সেখানে আমরা যাব না। আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা সৎ কাজ করব, কারণ জান্নাতে যাওয়ার শর্ত আছে দুইটা, একটা হচ্ছে সৃষ্টিকর্তা বিশ্বাস আর সৎ কাজ। তো আসুন আমরা সৎ কাজের পূজা করি। জান্নাতে তারাই যাইতে পারবে যারা সৎ কাজ করে, যারা ভালো কাজ করে। হ্যাঁ, নামাজ শব্দের অর্থ তো আমি এর আগেও বলছি, নামাজ শব্দের অর্থ স্মরণ বা সংযোগ বা যোগাযোগ। এটা আপনি শুয়েও করতে পারেন, বসেও করতে পারেন, হ্যাঁ, দাঁড়ায়ও করতে পারেন। হ্যাঁ, তবে হ্যাঁ, কন্ডিশন একটা, সেটা হচ্ছে যে আপনার কথাবার্তা কাজ করে যেন সততা থাকে, সৎ সততা থাকে, এটাই। এই আয়াতগুলো নিয়ে আলেমরা আপনার আলোচনা করবে না সহজে, কারণ তারা আটকা পড়ে যাবে। বোঝা গেছে বিষয়টা? এই যে যে ইবাদতের বিষয়টা, এই এই ইবাদতের বিষয়টা কেমন হবে এ ব্যাপারে কোরআন কি বলছে জানেন? জানেন? জানেন না, কারণ আপনি তো কোরআন পড়েন নাই, এমনি মুসলমান, জান্নাতে যাবেন এটা আপনার উদ্দেশ্য, তাই না? কলেমা পড়ছেন আর সব মাপ। না, এভাবে হবে না, কোরআন জানতে হবে। আচ্ছা, এই দেখেন, মানে এই ইবাদতের পদ্ধতিটা কেমন হবে দেখেন, যে আল্লাহ বলতেছে তুমি তোমার রবকে, কে বলতেছে? আল্লাহ বলতেছে, সৃষ্টিকর্তা বলতেছে যে তুমি তোমার রবকে মনে মনে, তুমি তোমার রবকে মনে মনে সবিনয় এবং সভয়ে অনুচ্চ স্বরে সকালে ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। এটা আছে সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে। কোথায়? সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে। অর্থাৎ তা সে থাকবে অন্তরে, আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আপনার মনে থাকবে সে, আপনার কাজ কর্ম কথাবার্তা চলাফেরা উঠা বসা থেকে প্রকাশ পাবে যে আপনি একজন ইমানদার এবং সৎ মানুষ, ভালো মানুষ। তাই ভালো মানুষগুলো তো ভালো জায়গায় থাকবে, তো জান্নাত তো ভালো জায়গা, তাই না? কিন্তু আপনি বাইরে টুপি পাগড়ি পাঞ্জাবি পরলেন আর ভিতরে ভণ্ডামি, প্রতারণা, জুয়ো চুরি, হ্যাঁ, জালিয়াতি করবেন, <laughs> এটা হাস্যকর বটে, চরম হাস্যকর ব্যাপার। হুম, অতএব ভালো হওয়ার চেষ্টা করুন।
হুম, তাহলে আমরা আজকে কি জানলাম যে ইবাদতের পদ্ধতি কীরকম হওয়া উচিত সে ব্যাপারে কোরআন কি বলছে যে তুমি তোমার রবকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে সকাল ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। এটা সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ। বোঝা গেছে? পড়ে নিন। বন্ধুরা, ধর্ম কিন্তু একটাই, ধর্ম একটাই, সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। একটাই কেন জানেন? আপনাদের দেখেন একটাই মাত্র চাঁদ, একটাই মাত্র সূর্য, আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একই পানি আমরা খাই, একই অক্সিজেন আমরা গ্রহণ করি। গোটা পৃথিবীর সকল মানুষের রক্ত কি লাল। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, সবার আবেগ অনুভূতি সব এক, চিন্তা চেতনা সব এক। অতএব সৃষ্টিকর্তার যে বিধান, সৃষ্টিকর্তার যে ধর্ম, সেটা কিন্তু এক, আর বাকিগুলো হচ্ছে সম্প্রদায়। বুঝেছেন? সম্প্রদায় এরা আপনাকে দিকভ্রান্ত করবে, আপনার বিভ্রান্ত করবে, দিকভ্রান্ত করবে, বিভ্রান্ত করবে, আপনার পথচ্যুত করবে। সাবধান, সাবধান। সৃষ্টিকর্তা কোরআন থেকে বলি, তাই না? কোরআন থেকে বললে আপনারা বেশি গ্রহণ করবেন। পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক বলতেছেন যে আমি মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। প্রত্যেকটা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি এবং তাকে আমি দুটো পথ দেখাই দিয়েছি। এখন সে কোন পথে যাবে একান্ত অভিপ্রায়। আমি জন্ম ও মৃত্যু সৃষ্টি করছি মানুষকে পরীক্ষা করার জন্য। যারা কর্মে উত্তম তারা যাবে জান্নাতে, আর যারা অসৎ তারা যাবে জাহান্নামে। আপনি করে দেখেন না, আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে আপনি গুড় টেস্ট করতেছেন, এটা কি আসলে আখের গুড় নাকি অরিজিনাল খেজুর গুড়? তো আপনি তো টের পাবেন স্বাদ দেখে, তাই না? টেস্ট করে দেখলেন, তাই না? টেস্ট করেন না আমরা করি আমরা। তো আপনি ভালো কাজ করে দেখেন, ভালো কাজ করলে একটা স্বাদ, একটা তৃপ্তি, একটা মজা কিন্তু আপনি সাথে সাথে পেয়ে যান। আর যদি অসৎ কাজ করেন তাহলে আপনার অন্তর ঝলসে যাবে, জ্বলে যাবে, সবসময় ভীরুতা, কাপুরুষতা, আতঙ্ক, হ্যাঁ, একটা হীনমন্যতা আপনার ভিতরে কাজ করবে। Isn't it? Yes, I am. So let's go from today we shall never call for the religion. Thanks a lot for watching my video.